Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করছি। তো বিকেলের কাজকর্ম করব, সবে ভিডিওর কাজ সেরে আর মেয়েকে মেয়ের কাজ করে আর কি ওকে ঘুম পাড়িয়ে। তো এরই মধ্যে প্রচণ্ড মেঘ করেছে, তো অনেক কাছাকাছির বাকি ছিল, সেগুলো ভাবলাম যে করব। এখন যেহেতু গরমের দিন, অনেকটা সময় পর্যন্ত কিন্তু মানে রোদ থাকে, তো কি আর করা যাবে। তো চলো তোমাদের দেখাই বাইরের পরিবেশটা। হাওয়া উঠেছে, সঙ্গে পুরো মেঘ করেছে। এই দেখো কিরকম মেঘ করেছে আকাশে, আর প্রচণ্ড জোরে মানে ভালোই আর কি হাওয়া উঠেছে। তবে না মেঘটা কিন্তু উড়ে যাচ্ছে জানো তো, বৃষ্টি নাও হতে পারে। মেঘ করেছে জন্যই যে বৃষ্টি আসবে সেরকম না, কারণ এরকম হাওয়া উঠে মারা বলে যে মেঘ আর কি উড়ে চলে গেলে পরে মেঘ মানে বৃষ্টি আসে না। তো একদম এইমাত্র জাস্ট আমি ভিডিওটা অন করার একটু আগেও পুরো কালো হয়ে গেছিলো, সেটা অনেকটাই কেটে গেল। দেখো খুব ভাল লাগে মেঘ করলে, সেই যখন আম পড়ে গাছ থেকে সেই ফিলিংটা হয় ছোটবেলাকার। তো চলো, সোনামা এখন ঘরে ঘুমাচ্ছে, ও এখন ঘুমাক, ও ঘুমিয়ে থাকলে বেশ কিছু কাজ সেরে নিতে পারবো। তো আবার পরে আসছি। তো আমি এখন ডিমের পোচ করব। পোচ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কি পোচ খেতে পছন্দ করো কিনা কমেন্টে জানিও। তবে পারফেক্ট পোচ করাটাই যেন একটুখানি টাফ। তবে আমার কাছে এমন একটা জিনিস রয়েছে যেখানে একদম পারফেক্ট ভীষণ সুন্দর পোচ আমি রেডি করতে পারি, তো সেটাতেই আমি এখন পোচটা বানাবো। চলো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। আমার কাছে রয়েছে আগারোর Grand Egg Boiler, আর এটার মধ্যে করে কিন্তু তোমরা একসঙ্গে অনেকগুলো ডিম বয়েল করতে পারো। তার সঙ্গে কিন্তু পোচিং ট্রে রয়েছে, তাতে করে পোচও তৈরি করতে পারো। এখানে আমি আট আটটা ডিম কিন্তু বয়েল করতে পারবো। আর শুধুমাত্র ডিম বয়েলই না, আমি পেয়ে যাচ্ছি এটার সাথে একটা সুন্দর পোচিং ট্রে। এটার মধ্যে করে আমি চারটে ডিমের পোচ করতে পারবো। তো এই পোচিং ট্রেটাই কিন্তু আজকে আমি ব্যবহার করব, আর তোমাদেরকেও দেখাবো কত সুন্দর আমি পোচ বানাতে পারছি। এই দেখো এগ বয়লার মেশিনটার উপরে কিন্তু আমি এই পোচিং ট্রের উপরে দুটো ডিম দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু ব্ল্যাক সল্টও দিয়ে দিয়েছি। এর মধ্যে তোমরা যদি চাও একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি অবশ্যই দিতে পারো। তো আমার কাছে পোচ নর্মাল হচ্ছে যেরকম একটু বিট লবণ দিয়ে খায় সেরকমই ভালো লাগে। তো আমি এটা বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে কিন্তু জল দিয়ে সেটও করে দিয়েছি। এবারে চলো অন বাটনটাও কিন্তু ক্লিক করে দেবো। চলো অন হয়ে গেছে। এবারে কিন্তু আমি যেই লিডটা রয়েছে এটা ঢেকে দিচ্ছি। আর এটা হয়ে যাওয়ার পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কত সুন্দরভাবে এই পোচিং ট্রেটার মধ্যে, এই এগ বয়লারটার মধ্যে পোচ তৈরি হচ্ছে। তোমরাও যদি, তোমাদের যদি এই প্রোডাক্টটা খুব পছন্দ হয় এবং তোমরাও পারচেস করতে চাও, এই প্রোডাক্টটার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পোস্টটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এটা কিন্তু খুব খুব ইজিলি উঠেও আসে। আর ট্রেটাতে কিন্তু আমি হালকা করে একটু তেল মালিশ মানে তেল একটু বুলিয়ে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দরভাবে পোস্টটা রেডি হয়েছে।
মাম্মা, তুমি কি করছো মাম্মা?
বাবাকে দেখাও কোন জামাটা পরবে, হাত তুলে দেখাও কোনটা পরবে,
তুমি কোন জামাটা পরবে মাম্মা? কোন জামাটা
দেখাও বাবাকে, দেখাও কোনটা পরবে।
দেখি? এইটা। উলি বাবা, তোমার এটা খুব পছন্দ মাম্মা?
এটা পরিয়ে দিতে বলছে, আমি দিচ্ছে না দেখে আমাকে বকছে, ধমক দিচ্ছে।
ও মাম্মা, তোমার কি এটা খুব পছন্দ জামাটা? এইটা তুমি এটা পরবে?
এটা
হ্যাঁ, দেখো সোনামা এই জামাটা পরার জন্য ভীষণ এক্সাইটেড।
এরকম করে।
ওয়াও মাম্মা, দেখি তো, উলি বাবা। আর বাইরে যত সম্ভব বৃষ্টি হচ্ছে। এই কি করছো?
আদর্শিনী সন্ধ্যার খাবার বানাচ্ছি।
তাই কি খাবার বানাচ্ছ সোনামার?
সোনামার জন্য সন্ধ্যাবেলা সুজি বানাচ্ছি, আর রাতে ভাত খাবে, তো সেজন্য সন্ধ্যার খাবারটা সুজি দিচ্ছি। সুজি খেতে বেশ পছন্দই করে। আর কলা দিয়ে দেবো, কলা দিয়ে সুজি দিয়ে দিয়ে দেবো। রান্না হয়ে যাওয়ার পর কলাটা অ্যাড করে দেবো।
হুম,
আর এমনি নর্মাল প্লেন সুজি যেভাবে করে জল দিয়ে দুধ টুধ ছাড়া সেভাবে করছি।
আর তোমার নাইটিটা খুব সুন্দর লাগছে, চোখে দেখে শান্তি লাগছে, কারণ লাইট কালার তো, আর খুব ভালো।
হুম, নেকটা খুব ভালো, আর মানে সবটাই আর কি মেটেরিয়ালও ভালো।
আর এই দেখো এখানে বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এটা কিরকম বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না। এই যে, আর আকাশে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কিরকম, দেখো। আর এখান দিয়ে ছিটে ছিটে আসছে জল, দেখেছো কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে?
তো বাইরে বাইরে কিন্তু ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। তো ভাবলাম যে আমাদের এখানে যা লোডশেডিং এর প্রবলেম হয়, মানে একটুখানি বৃষ্টি পড়ুক না পড়ুক, আকাশে একটু বিদ্যুৎ চমকালে বা আকাশে একটু মেঘ করলেই কারেন্ট চলে যায়, কারেন্ট আর আসবে কি না। তো না দেখছি কারেন্টটা এসেছে, কারণ অনেক কাজ বাকি রয়েছে যেটার জন্য আমার কারেন্টের প্রচুর প্রয়োজন, বিশেষ করে আমাদের ভিডিও প্রফেশন শ্যুটের প্রয়োজন, তো সেগুলোর জন্য কারেন্ট তো অতি অবশ্যই প্রয়োজন। তো ওদিকে কিন্তু আমার মেয়ের খাবারটাও রেডি হয়ে গেছে, আর মা হচ্ছে সোনামাকে নিয়ে বারান্দায় বসে রয়েছে, বাইরের হাওয়া খাচ্ছে, মানে বৃষ্টি পড়ছে ওই জন্য বাইরের বসে আছে। তবু আমি ঘরে এসিটা চালিয়ে দিলাম, কারণ যদি আবার কারেন্ট চলে যায় কিছুক্ষণের জন্য হলেও ঘরটা ঠান্ডা থাকবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সন্ধ্যার টিফিনে মেয়েকে আজকে কি দিচ্ছি। সন্ধ্যার টিফিনে মাম্মার জন্য বানিয়েছি সুজি, প্লেন সুজি, একটু লবণ দিয়েছি রান্নার সময়, আর এর মধ্যে অ্যাড করে দিয়েছি একটা কলা, জাস্ট হাতে চটকে অ্যাড করে দিয়েছি একটা কলা, কার্বাইড ছাড়া আর কি কাঁঠালি কলা। তো মানে মেয়েকে একটু আগে খাইয়েও দিয়েছি মাখতে মাখতে। তো চলো এটা একদম উষ্ণ গরম আছে, এবার এটাকে সোনাকে খাইয়ে দেবো। পাকা বুড়ি, ও পাকা বুড়ি, কই পাকা বুড়িটা? কি খেলছো তুমি? এটা ওই চাবিটাই টাচ করার চেষ্টা করছে। দেখো পাকা বুড়িটা এখানে কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে মাম্মাটা আমার। ও মাম্মা বাজাও বাজাও,
বাজাও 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 বাজাও।
এই যে এরকম এরকম, এই ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা করো করো,
পাটা বেশি কাছে চলে গেছে।
বাজাও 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 বাজাও, এই ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা ঢিঙ্কি চিকা। ওইটাতে ও হচ্ছে দেখো টাচ করছে উপর থেকে। Hello everyone, good morning. তো সকাল হয়ে গেছে, সূর্য মামা উঠে পড়েছে। তো যাই হোক চলো এখন একটু ফ্রেশ হবো। আর তো চলো সবার আগে কিন্তু ব্রাশ করতে হবে। চলে আসলাম আমি আবারও পরের দিন দুপুরের মেনুতে। তো আজকে যে রান্নাগুলো হয়েছে এগুলো অনেক স্পেশাল। তার কারণ কি জানো? কারণ হচ্ছে আমাদের বাড়ির জিনিস রান্না হয়েছে। এই যে শাক ভাজাটা, এইটা কিন্তু সম্পূর্ণ সার ছাড়া আমাদের বাড়িতেই বাবা লাগিয়েছে। এইটাকে আমরা ডাঁটা শাক বলি। তো দেখো কত সুন্দর নরম, একদম মোমের মতন মা বলল। আর একটা স্পেশাল জিনিস, এই যে ছোট ছোট বেগুনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সেদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে। তো প্রায় দশ এগারোটা মতন বেগুন আমাদের গাছে ধরেছিল, তো সেগুলোই মা ভাতে সেদ্ধ দিয়েছিল ঝাল ঝাল করে, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখলে ভীষণ টেস্টি লাগে। আর হয়েছে ডিম আলু দিয়ে এরকম অমলেট করে ঝোল। এগুলো আমাদের বাড়ির কিছু না, এটা জাস্ট এমনি মানে ডিম দিয়ে অমলেট করে আলু দিয়ে ঝোল করেছে। এমনিতে আমরা গোটা ডিমের সেদ্ধ ঝোলটা খেয়েই থাকি, এরকম করে তরকারির টেস্ট আর গন্ধটা একটু আলাদা হয়, সেই জন্য মা এভাবে করেছে। ও মাম্মা তুমি খেলা করছো? দেখি তুমি কি খেলছো। ওর এখন নতুন খেলা হয়েছে, এই যে বিছানার মানে একদম খাটের কিনারে এসে দাঁড়াবে, দেওয়ালটা হাত দিয়ে মাল মানে ঘষবে। আর এখন আবার দুদিন ধরে এটা দাঁড়াতে শিখে এখানে এসে লাফায়, মানে ঝাঁকি মারে মুখ দিয়ে। এটা এটা মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয়, তো সেটাই আমরা দেখে রাখছি। মানে কয়দিন ধরে থাকতে থাকতে ওর চেনা হয়ে গেছে খুব। কিরকম করছো তুমি, কিরকম? এই যে এই যে এরকম করছে, এরকম করে এই খাটের মা কোনায় গিয়ে এরকম করছে, গুঁতো লেগে যাবে না। আর এত ফুর্তি উঠেছে, হাসতে হাসতে হেঁচকি উঠে গেছে মেয়েটার। হ্যাঁ যাও, কোথায় যাবে তুমি? হ্যাঁ
না দেখছো না,
আসো মা, আসো, কোলে আসো, আমার হাত ধরে হাঁটি হাঁটি করে আসো তো, আসো আসো আসো। গদি বেশি নরম তো, ওই জন্য হাঁটতে অসুবিধা হচ্ছে ওর। হ্যাঁ আসো, এসে গেছে আমার মা, এসে গেছে আমার মা, আমার ছোট্ট মা। দেখি দেখি আমার কুট্টি মা, আমার কুট্টি মা। মা সবাইকে একটু টাটা হাই করো তো, বলো হাই হাই, বলো হাই, বলো।
মা, ও মা, আসো মা।
বাবার কাছে যাচ্ছে এখন।
আমার সোনা মা, আমার সোনা মা কই? আমার সোনা মা, আমার সোনা মাকে একটু দেখাও তো, কই আমার সোনা মা? হ্যাঁ এই তো আমার, এটা আমার মা। হ্যাঁ, আর তোমার বাবা কই? তোমার বাবা, তোমার বাবাকে একটু আদর করে দাও তো, তোমার বাবাকে একটু আদর করে দাও, তোমার বাবাকে একটু।
ওই হাতটা তুলে দাও একটু।
আমি তোমার বাবা? বাবা, এটা আমার মা, আমার মা, এটা আমার মা, ও মা।
ও মামা, আমার সোনামা কোনটা? আমার সোনামা, আমার সোনামা কোনটা? আচ্ছা আমার সোনামা কোথায় আছে? ও মা, মা, ও মা, মা গো, মা,
নেয় দেখি কে উত্তর নেয়, ডাকো তো দেখি মামা বলে।
মা, ও মা, মা। টুকটুক করে আমার কাছে চলে এসছে, দেখছো?
মামা বলছো তো যাবে না, ডাকছো মামা বলে।
মা, ও মা, মা গো। হ্যাঁ তুমি আমার মা? হ্যাঁ তুমি নাকি আমার মা? তুমি?
এখন একটু আদর হবে সোনামাকে, আমি আর পাপড়ি মিলে সোনামাকে আদর করব।
হ্যাঁ।
চলো।
আর সোনামা খেলতে খেলতে বিছানায় না টয়লেট করে ফেলেছে, তো সেটাই এখন হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবো। আর সন্ধ্যার খাবার খাওয়ানো হয়ে গেছে, তারপরে ঠাম্মির সঙ্গে ঘুরেছে, দাদুর সঙ্গে বই পড়েছে, আমাদের সঙ্গে খেলাধুলা করেছে। এবার আবার আমি রাতের খাবার বানাবো মেয়ের। তো সকালবেলা ওকে আজকে খিচুড়ি করেছিলাম পালং শাক টাক দিয়ে, তো সেই জন্য সকালের মতন আর অত হেভি খাবার এখন দেবো না। তো রাতের খাবারটা নর্মাল প্লেন চাল ডালের যেটা সেটা করবো। তো এটা
আর একটা বিশাল খুশির খবর আমাদের জীবনে, সেটা হচ্ছে আর মাত্র কয়েকদিনের মধ্যেই আমাদের দু লাখ সাবস্ক্রাইবার পূরণ হবে।
হ্যাঁ,
টু লাখস, ওয়াও! তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে হয়তো আমরা এতটা এগোতে পেরেছি।
যদি না সিস্টেমটা এমন হতো, যেমন ধরো এক লাখ সাবস্ক্রাইবার হলে আমরা প্লে বাটন পাই, যদি এটা লাখে লাখে দিত কতই না প্লে বাটন হতো বলো, তা সেটা তো আর হবে না।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের দুই লক্ষ পরিবার পূর্ণ হতে চলেছে, তো তার জন্য তোমরা সবাই মানে তোমাদেরকে সবাইকে অনেক অনেক thank you. Thank you দিয়ে ছোট করবো না, এই সমস্ত ক্রেডিট শুধুমাত্র তোমাদের, যারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করেছো, তার জন্যই আমাদের পরিবার এত বড়, দুই লক্ষ পরিবার আমাদের।
হ্যাঁ,
তো ওই জন্য ভীষণই খুশি। আর অবশ্যই যেদিন আর কি কমপ্লিট হবে বা দুই লক্ষ হলে কিন্তু অবশ্যই আমার ইচ্ছা আছে যে আমরা একটা সেলিব্রেশনও করবো দুই লক্ষ দুই লক্ষ উপলক্ষে।
একদম।
আর তার উপর সোনামা এসেছে, তাই না? তো ও যখন এসেছে তাহলে তো সেলিব্রেশন করতেই হবে।
সেটাই,
তো তোমরা নিশ্চয়ই অপেক্ষা করে আছো সেই দিনটার জন্য, আমরাও অপেক্ষা করে আছি।
তোমরা চটপট চটপট সাবস্ক্রাইব করে দাও যাতে আরও তাড়াতাড়ি সেই দিনটা চলে আসে।
ইয়েস,
চটপট, এবং শেয়ার করে দাও বন্ধুদের মাঝে এবং তোমাদের আত্মীয় স্বজনের মাঝে সেগুলো শেয়ার করে দাও যাতে খুব তাড়াতাড়ি আমাদের দু লাখ দু লক্ষ পরিবার কমপ্লিট হয়।
একদম কমপ্লিট হয়ে যায়।
তো চলো এটাই বলবো।
তো চলো তাহলে, চলো রাত তো দেখতে দেখতে হয়ে গেল, দশটা বাজতে দশ বাকি, আর বাবা আছে আজকে বাড়িতে। তো চলো আমি মেয়ের খাবারটা বসিয়ে দিই, আর খাবারটা বসিয়ে দিয়ে বিছানা দেখো কি অবস্থা, এলোমেলো, এই যে পিছনে অবস্থা বিছানার, মানে এলোমেলো টয়লেট করেছে, তো সেগুলো আমি সব ক্লিন করবো আর কি, মানে ওর খাবার হতে হতে বেড রেডি করবো, কারণ আমাদের সঠিক সময় যে শোয়াই হয় না, ঘুমানোটা সঠিক সময়ে না হলে পরে কাজও হয় না, কোনো কোনো কিছু সব কিছুই গরমিল হয়ে যায়। আমি প্রতিদিনই চেষ্টা করি আমরা, কিন্তু সেটা আমি করতেই পারি না। তো যাই হোক চলো, চেষ্টা ত্রুটি রাখলে হবে না, চেষ্টা করতে করতে একদিন নিশ্চয়ই সফল হবো।
চলো আমি ঘরটা পরিষ্কার করে নিই। ওদিকে তো সোনামা দাদুর সঙ্গে ঘুরছে, আর ওদিকে আমি মেয়ের খাবারটাও বসিয়ে দিয়েছি। খাবারটা ফুটতে ফুটতে ঠান্ডা হতে হতে আমি ঘরের কাজ সব গুছিয়ে নিতে পারবো। তো সোনামা মাঝে মাঝে টয়লেট করে ফেলে বিছানায়, তো সবসময় তো দিনের বেলা ডাইপার পরিয়ে রাখা সম্ভব না, আর এখন এতটাও বড় হয়নি যে ও বলতে পারবে, তো সেই জন্য এটা হয়ে যায় আর কি, কারণ সবসময় তো নিচে বসিয়ে রাখা যায় না। তো সেগুলো শুকিয়ে ভালো করে বিছানা টিছানা পরিষ্কার করে মশারি টানিয়ে নিলাম, মানে বিছানাটা পুরো রেডি হয়ে গেল, ডাইপার টাইপার সব নিয়ে নিয়েছি।
চলো ওদিকে দেখি খাবারটা কদ্দূর, কারণ আমি খাবারটা বসিয়ে দিয়ে গেছিলাম যে আস্তে আস্তে খাবারটা ফুটুক আর আমি ওদিকে ঘরের কাজগুলো করতে থাকি। এখনও ফুটবে, তো আরও বেশ কিছু কাজ গুছিয়ে ফেলি চলো।
তো এখন সোনামাকে আমি খাবারটা খাইয়ে দেবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। ওদিকে সব আমার বিছানা রেডি করা হয়ে গেছে। তো সোনামাকে তোমরা দেখতে পেলে নর্মাল যে চাল ডাল সেটাই খাওয়াচ্ছি, আর বেশ কিছুদিন ধরে আমি খিচুড়ি দিচ্ছিলাম। তো এখন দিনের বেলা খিচুড়ি দেবো, তাহলে ওর খিচুড়ির মধ্যে সবজির সঙ্গে শাক টাক এগুলো অ্যাড করতে পারবো। রাতে তো শাকটা দেওয়া ঠিক না, সেই কারণেই। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।